না, আজকে শুধু আমাদের এই লালবাগ হসপিটালে নয়, আমাদের এই জেলার সমস্ত হসপিটাল, বিপিএইচসি থেকে শুরু করে আমাদের সদর হসপিটাল থেকে শুরু করে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে সমস্ত জায়গায় আজকে একটা ক্লিনলিনেস ড্রাইভ আমরা হচ্ছে। এটা রেগুলার বেসিসে হবে এবং যাতে হচ্ছে হসপিটাল থেকে শুরু করে আমাদের প্রাইমারি যে বিপিএইচসি থেকে শুরু করে সাব হেলথ সেন্টার যেগুলো রয়েছে, সব জায়গায় হসপিটাল মানে ইনডোর থেকে শুরু করে আউটডোর যেগুলো আছে, সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে এবং সেই সঙ্গে যেন হসপিটালে সবাই যারা আসে, চিকিৎসার জন্য আসে, ক্লিনলিনেস সবসময় থাকা দরকার, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। আজকে এখানে হচ্ছে যে ড্রাইভটা চলছে, সেখানে হচ্ছে আমরা আমাদের এই পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের হসপিটালের সমস্ত ডাক্তার থেকে শুরু করে সমস্ত যারা স্টেকহোল্ডার আছে তারা এবং লাইন ডিপার্টমেন্ট, আমাদের হচ্ছে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ সবাই এবং সেই সঙ্গে আমাদের কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আজকে হচ্ছে আসছে এবং সেই পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। যে এটা একটা বার্তা দেওয়া এবং জনগণকে যাতে হচ্ছে আমাদের শুধু হসপিটাল নয়, সমস্ত জায়গায় যাতে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সেই বার্তাটা দেওয়ার জন্যই আজকে একটা মেগা ক্লিনলিনেস ড্রাইভ আমাদের জেলা জুড়ে।
এটা কি নিয়মিত হবে?
হ্যাঁ, আমরা এটা হচ্ছে নিয়মিত আমরা হচ্ছে এই করব এবং পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনলিনেস ড্রাইভ এবং সেইভাবে হচ্ছে বার্তা মানুষকে দেওয়া হবে।
রোগীদের অভিযোগ থাকে যে হুটপাট রেফার করে দেওয়া হয় সাব ডিভিশন হসপিটাল থেকে মেডিকেল কলেজে, কি বলবেন?
রেফারাল শুধু যে ডাক্তারবাবু মানে অ্যাডভাইস করছেন রেফার হচ্ছে তা নয়, অনেক সময় তাদের নিজেদেরও পছন্দের ব্যাপার থাকে যে আমরা এই অবস্থায় আমাদের ছেড়ে দিন, আমরা মেডিকেল কলেজে চলে যাব। ইভেন নর্মাল ডেলিভারি হতে এসছে, আমরা নর্মাল ডেলিভারিটা একটা কমপ্লিকেটেড ইস্যু, আমরা তাদেরকে কি ওয়াচ করতে হয় যে তার ইয়ে হবে। আমরা চেষ্টা এখানে করি যাতে নর্মাল ডেলিভারিটা বেশি করানো যায়, কিন্তু বাড়ির লোকজন বা পেশেন্ট নিজেও সেই মানসিক বা শারীরিক সেই স্ট্রেনটা তারা নিতে চায় না বলে হয় রেফার চায় অথবা আমাদের কাছেই রিকোয়েস্ট করে যে আপনারা আমাদের ছুটি দিয়ে দিন। সেক্ষেত্রে আমরা ছাড়তে বাধ্য হই, কেন রুগীর বা এদের ইচ্ছার বিরুদ্ধে আমরা রাখতে পারি না। কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে রেফারেল কম হয় এবং আমরা রেফারাল রেট কিন্তু লাস্ট 2 বছরে আমরা যথেষ্ট ভালো জায়গায় আছি।
কি বলবেন এই স্বচ্ছতা অভিযান?
মূলত আজকে মুর্শিদাবাদ জেলার এবং মুর্শিদাবাদ লালবাগ সাব ডিভিশনের মহকুমা শাসক ডাক্তার বনমালী রায় মহাশয় এবং মুর্শিদাবাদ জেলার জেলা শাসক, তার উদ্যোগে প্রত্যেকটা জায়গাতে আজকে সাফ সাফাই শুরু হলো এবং ডেলি এই কাজটা চলবে। ডেলি মানুষ যাতে পরিষেবা পায়, লালবাগ হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কোনো অসুবিধা হলে সেটাকে কড়া নজরে দেখার জন্য মুর্শিদাবাদ জেলা শাসক যে উদ্যোগ নিয়েছে, আমরা মুর্শিদাবাদ জেলা শাসককে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে সত্যি লালবাগ মহকুমা হসপিটাল এতটাই মানে কিছু নোংরা আবর্জনা বা কি ছিল, নিজে আমাদের আজকে মহকুমা শাসক স্পটে এসেছে, পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদ সকলের উপস্থিতিতে আজকে এই কর্মসূচি হলো। এই কর্মসূচিতে অনেক মানুষ অনেকটাই খুশি যে না, এরকম পরিষেবা পেলে সাধারণ মানুষের ভালো হবে। সেই জন্য সেই পরিষেবাকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।